জাতীয় পর্যায়ে ত্রিপুরার মহিলা ক্রিকেট টিমের পারফরমেন্স নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে বিভিন্ন মহল। সর্বশেষ গত অক্টোবর মাসে লখনৌ শহরে অনুষ্ঠিত বিসিসিআই এর জাতীয় সিনিয়র মহিলা টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টে টানা পাঁচ ম্যাচ হেরে বিতর্কের কেন্দ্রে চলে এসেছে রাজ্যের সিনিয়র মহিলা ক্রিকেট টিম। সামনে সিনিয়র মহিলা ক্রিকেট টিমের একদিনের টুর্নামেন্ট হরিয়ানার লাহিলে খেলতে ইতিমধ্যে হরিয়ানার উদ্দেশ্যে রওনা দিয়েছে ত্রিপুরা সিনিয়র মহিলা ক্রিকেট দল। তাই হরিয়ানাতেও কি এবার লখনৌর মতোই ফলাফল হবে সে আশঙ্কায় তাড়া করে বেড়াচ্ছে রাজ্যের ক্রিকেট অনুরাগী মহলকে। হরিয়ানায় সিনিয়র মহিলা একদিনের ক্রিকেট টুর্নামেন্টে কোনো কঠিন গ্রুপে নয় ত্রিপুরা সিনিয়র মহিলা ক্রিকেট টিম। সুতরাং ত্রিপুরা টিমের যে চান্স নেই তা কিন্তু বলা যাবে না। হরিয়ানায় সিনিয়র মহিলা ক্রিকেট টুর্নামেন্টে ত্রিপুরার সামনে রয়েছে চণ্ডীগড়, পন্ডিচেরি, বাংলা, রাজস্থান, মেঘালয় এবং কর্ণাটক। ক্রিকেট মহলের মতে যদি এক বছর পিছিয়ে যাওয়া যায় তাহলে কিন্তু বলা যায় যে এই গ্রুপ লিগে বাংলা ছাড়া বাকি পাঁচটি টিমের বিরুদ্ধে ম্যাচ জেতা সম্ভব। কিন্তু তারপরেও ত্রিপুরা সিনিয়র মহিলা ক্রিকেট টিমের সাম্প্রতিক পারফরমেন্সের কারণে কোনোভাবে স্বস্তিতে নেই রাজ্যের ক্রিকেটের প্রেমীরা।